আমার ডাইনে ছিল ইশরাক আর বামে ছিল পরি। ভাবতেছি এখন কোনটার লগে প্রেম করি।
ছি ভাই, এটা আপনি কি বললেন?
আমারে দিহি জাতীয় ভাই বানাই দিলে তাইলে কি আর করা পরি। চলো দাদু গেমিং এর খালাতো ভাই নানু গেমিং রে নিয়ে এই ম্যাচ স্টার্ট করি।
ওহো, আপনাদের তো বলতেই ভুলে গেছি, আমি এখন আইফোন প্রো ম্যাক্সে গেম খেলতেছি। আইফোন প্রো ম্যাক্সে সেই লেভেলের গেম খেলা যায়, আপনারা কি জানেন?
ছোট কালে আমার দাদা কইছিল গল্প দিবতে অল্প কে, মনে হচ্ছে পরীর অবস্থা ওইরকমই।
কি ব্যাপার, আমারে অপমানই করলেন মনে হচ্ছে।
আরে না হেস, তুমি যে কি বলো না, কইলাম তুমি এখন আইফোন প্লেয়ার, আইফোনে সেই রকম একটা খেলা দেখাই দাও।
হয় হয়, সময় হইলে দেখাবনি।
তোমরা যে কি আইফোনে খেলো কে জানে। আমি যদি আইফোনে খেলতাম তাহলে হিট লিস্ট মেরে মেরে নিম মারতাম।
বান্ধবী গাড়িটা নিয়ে আসো তো, জলদি গাড়িটা নিয়ে আসো, আমি হিটলিস্ট মারি।
এই তো সাবাস, আইফোন প্লেয়ারের মতো কথা কইছে এবার। মারো হিট লিস্ট, আনো গাড়ি, চলো এবার এনিমিরে মারি। ও মা, অকি এনিমি মারার আগে দিয়ে বাদি গেল গাড়ি।
এই যে আমাদের কাছে গাড়ি আসছে। আইতেছে আশিক ভাই, হিটলিস্ট আইতেছে আশিক ভাই, জলদি জলদি। আল্লাহ সাবাস।
কই হিট লিস্ট?
ওই যে আসতেছে সামনে, দেখছেন?
তুমি হিট লিস্ট মারি আবার তুমি ডরাও, এটা ইসু হইলো? তুমি না আইফোন প্লেয়ার, ভালো মতো গাড়ি চালাও, তাড়াতাড়ি হিট লিস্টারে ধরা লাগবি।
দেখেন আমি যে ভালো ড্রাইভিং করি, আকাশ দিয়ে উঠতে পারি।
হয়েছে বোন, আকাশে উড়া লাগবি নি, মাটি দিয়ে চলো আর এনিমিটারে ধরো।
ওরে
আমার তো মনে হচ্ছে হিট লিস্টের এনিমি অনেক চালাক, এমন হতে আস্থা নিয়ে আসছে আমাদের। চলো ধরো মারো।
হ্যালো, ওরা কেন?
ভাই রে হাই, কি হতে কি হয়ে গেল। রিভাইভ দে পরে, রিভাইভ দে।
রিভাইভ দিতেছে। আচ্ছা মারো বান্ধবী, জলদি মারো, আমি রিভাইভ দিচ্ছি।
আমার তো মনে হয় আমরা হ্যাকাররা হিটলিস্ট মারিছিলাম, ওই যে কেলি ড্রেস পরা দেখলাম। এখন কি হবে রে?
আপনার এত বট আমি জীবনে ভাবি না।
আশিক ভাই, এরকম লাগবে আশিক ভাই।
হ ভাই লাগবে, হ্যাকাররা দিয়ে দাও এসি, আমাদের মারতে সুবিধা হবে না হ্যাকারের।
আমারে ফান্দে ফেলানো, ওরে আল্লাহ, প্যাকের ভিতরে ঢুকে গেছে। দাঁড়া হ্যাকার, তুই আমারেও চিনিস না রে, আমি কেডা? কই সব ক্লিয়ার, সব ক্লিয়ার। আর কই রে, আর কই?
মরে গেছে তো। আমি আমি না কাভার দিছি, ভালো কাভার দেই।
গাইস, বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম সব জুবালি থেকে ফ্রি ফায়ার সহ বিভিন্ন গেমের টপ আপ করতে পারবে মাত্র দুই মিনিটে। সো তোমাদের যে কোনো গেমের টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা নিশ্চিন্তে দিনরাত চব্বিশ ঘন্টা।
এই বান্ধবী, কালকে আমি একটা স্বপ্ন দেখছি বান্ধবী, যদি কই আশিক ভাই শিখতে যাইবেনি।
তাহলে আর কোশ না বোন, ভালো করে গেম খেল।
ঠিক।
দুইটা এনিমি একলগে মা- নামছে। মানে এই আবার ওরা তিনজনই নামছে, দেখো ওরা তিনজনই আবার।
আরে নামতে দাও, পড়ি আছে তো।
আরে বাপ রে, দেখ বনি পরি কি করে।
এই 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 পগ্নিষ্ঠ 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 মা পগ্নিষ্ঠ।
সব দোষ আপনার ভাই।
ঠিকই কইছো, আমারই দোষ, কেন যে তোমাদের সাথে খেলতে আসলাম। আমার কেমন জানি সন্দেহ লাগছে, মনে হচ্ছে ওই কেলিটা হ্যাকারই হবে।
এখন হ্যাকার হবে, মারতে না পারলে কিসের জানে কই।
আরে ফিরি কিল মারতে পারলাম না রে।
बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
ওরে শালারা দেখি এখানেই আছে। ওই যে হ্যাকার হ্যাকার, আমি বললাম হ্যাকারেরা বিশ্বাস করে না আমাদের রে। এই তো ঠিকই হয়েছিল।
মা, আমি কি হ্যাকারের সামনে বারবারই পড়ি? ওই তো নাই এখানে, কেমনি মারলো?
তুমি আমার কথা বুঝো।
আচ্ছা আপু মরে যান, আপু মরে যান, আপু মরে যান, আমি দিতেছি, মরে যান।
হ্যাকারের সামনে পড়ছে বান্ধব।
আল্লাহ, এই মাকড়সা মারতেছে, অসভ্য কোথাকার।
পরি আপা মরে যান।
এত কথা না বলে তাড়াতাড়ি জোনে যাও, আমিও আসতেছি।
একটা এনিমি আছে।
ভাই রে হ্যাকার রে, এত হ্যাকার পয়দা করে কোন শালা রে, আর ভাল লাগে না। শালা দেখি এখন গাড়িতেও মারে। ধুর, এই গেমই আর খেলতাম না।